আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা সূরা আজ-জুমারের ছয় নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, কাপ মিম পেশ কুম, খলা ক কুম, মিম নুন জের মিন, নুন ফা জবর নাফ, মিন নাফ। এটা মিম সাকিনের পরে মিম ইদগামি শাফাউই, এটা ইদগামি বাগুন্না। সিন ওয়াও দুই জের সিউ, ওয়াও আলিফ জবর ওয়া, হাজের হি, ওয়া হি, দাল জবর দা, তা দুই জের তিং, ওয়াহিদা তিং, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা সুম্মা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, সুম্মা জাআলা, সুম্মা জাআলা। খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন সুম্মা জাআলা মিনহা। এটা ইদগামি বাগুন্না, এটা একালিফ টান, আর এটা ইকফা, এটা ওয়াজিব গুন্না, এটা একালিফ টান। যাও ওয়াও জবর যাও, জিম জবর যা, যাও যা, হা আলিফ জবর হা, যাও যা হা, যাও যা হা। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, জা জবর জা, লাম জবর লা, ওয়া আং জালা, ওয়া আং জালা, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, ওয়া আনজালা লাকুম, ওয়া আনজালা লাকুম, মিম জের মিন, নুন লাম জবর নাল, মিনাল, হামজা নুন জবর আন, আইন আলিফ জবর আ, আন আ, মিম জের মি, আন আ মি, মিনাল আন আ মি, সা জবর সা, মিম খারা জবর মা, সামা নুন জের নি, সামানি, ইয়া জবর ইয়া, তা জবর তা, সামানিয়াতা, সামানিয়াতা। হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম দুই জের জিন, আজ ওয়া জিন। আমরা এখানে ওয়াকফ করে কলকলা করে নিব। আজ ওয়াজ, তিন আলিফ টান এবং কলকলা। এটা ইকফা গুন্না, এটা ইদগামি শাফাউই গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। এবার আমি এখান থেকে এখানে বলে দিচ্ছি। খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়াহিদাতিন ওয়াহিদাতিন সুম্মা জাআলা মিনহা যাওজাহা ওয়া আনজালা লাকুম ওয়া আনজালা লাকুম মিনাল আনআমি সামানিয়াতা আজওয়াজ ইয়া খ জবর ইয়াখ, লাম পেশ লু, ইয়াখ লু, কফ পেশ কু, ইয়াখ লুকু, ইয়াখ লুকু, কাপ মিম পেশ কুম, ইয়াখলুকুকুম। ফা ইয়াজের ফি, বা পেশ বু, ত ওয়া পেশ তু, নুন জের নি, ফি বুতুনি, ফি বুতুনি। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, হা খারা জবর হা, তাজের তি, উম্মাহাতি, কাপ মিম পেশ কুম, উম্মাহাতিকুম। খ লাম জবর খল, কফ মিম দুই জবর কম, খল কম, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি। খ লাম জবর খল, কফ জের কফ দুই জের কিন, খল কিন, এটা ইকফা। ফা ইয়া জের ফি, র পেশ রো, লাম পেশ লো, রোলু, মিম খারা জবর মা, যুলুমা, তা দুই জের তিং, যুলুমাতিং, সা জবর সা, লাম খারা জবর লা, সালা, সা দুই জের সিন, সালাসিন। আবার এখান থেকে বলছি মনোযোগ। ইয়াখলুকুকুম, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি। এইটা ওয়াজিব গুন্না আর এইটা ইদগামি বা গুন্না, এইটা ইকলাব গুন্না। খালকিন ফি যুলুমাতিন সালাস, এইটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা, এটা তিন আলিফ টান। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদ মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। জাল খারা জবর জাল, লাম জাল্লি জালি, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, লাম খারা জবর লা, হা পেশ হু, যালিকুমুল্লাহু। র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাপ মিম পেশ কুম, রব্বুকুম, লাম জবর লা, হা লাম পেশ হুল, লা হুল, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, লাহুল মুলক। যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক। লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ফা জবর ফা, হামজা নুন জবর আন, নুন খারা জবর না, ফা আন্না, তা সাদ পেশ তুস, র জবর র, তুস র, ফা ওয়া পেশ ফু, নুন জবর না, তুস র ফুন, লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুসরাফুন। হামজা নুন জের ইং, তা কাফ জবর তাক, ইং তাক, ফা পেশ ফু, র ওয়া পেশ রু, ফুরু, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, লাম খারা জবর লা, হা জবর হা, ফা ইন্নাল্লাহ, গাইন জবর গ, নুন ইয়া জের নি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, আইন নুন জবর আং, কাফ মিম পেশ কুম, আনকুম, ইন তাকফুরু ফা ইন্নাল্লাহা গনিয়ুন আনকুম। একটু লক্ষ্য করি, এটা ইকফা, হ্যাঁ ইকফা গুন্না, এটা একালিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা মোটা হবে একালিফ টান, এটা ইকফা গুন্না। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া র জবর ইয়ার, দাত খারা জবর দ, ইয়ার দ, লাম জের লি, আইন জের ই, লি ই, বা আলিফ জবর বা, লি ইবা, দাল জের দি, হা লাম জের হিল, লি ইবাদিহিল, কাফ ফা পেশ কুফ, র জবর র, লি ইবাদিহিল কুফর, ওয়ালা ইয়ারদা ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং, তা শিন জবর তাশ, ওয়া ইং তাশ, কাফ পেশ কু, র ওয়া পেশ রু, ওয়া ইং তাশকুরু, ইয়া র জবর ইয়ার, দ জবর দ, ইয়ার দ, হা পেশ হু, ইয়ারদাহু, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম। আবার ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, জা জের জি, তাজি, র পেশ রু, ওয়ালা তাজিরু, ওয়াও ওয়াও আলিফ জবর ওয়া, জা জের জি, ওয়া জি, র জবর র, ওয়া জি র, তা ওয়া দুই পেশ তু, ওয়া জি র তু, ওয়াও জা জের উইজ, র জবর র, উইজ র, হামজা খ পেশ উখ, র খার জবর র, উখ র, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জের ই, লাম খার জবর লা, ইলা, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাপ মিম পেশ কুম, ইলা রব্বিকুম, মিম র জবর মার, জিম জের জি, মার জি, আইন পেশ উ, মারজিউ, কাপ মিম পেশ কুম, মারজিউকুম, ফা জবর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, নুন বা জবর নাব, বা জের বি, নাব্বি, হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, ফা ইউ নাব্বি উকুম, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, নুন জবর না, বিমা কুনতুম তা'মালুন। ثم إلى ربكم مرجعكم فينبئكم بما كنتم تعملون।
এটা ওয়াজিব গুন্না, এটা ইদগামি শাফাউই গুন্না, এটা ইকফা ই শাফাউই গুন্না, ইকফা গুন্না। হামজা নুনের ইন নুন জবর না ইন্না হা উল্টা পেশ হু ইন্না হু, লক্ষ্য করে আইন জবর আ লাম ইয়াজের লি আলি মিম মিম দুই পেশ মুম আলি মুম বাজের বি জাল আলিফ জবর জা বিজা তা সজের তিস সদ পেশ সু দাল ওয়া পেশ দু সুদু রজের রি বিযাতি সুদূর ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর ইন্নাহু ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর। এটা ইকলাবে গুন্না, এটা ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া হামজাজের ই ওয়া ই, ওয়াও জবর ওয়া হামজাজের ই ওয়া ই জাল আলিফ জবর জা ওয়া ইযা মিম সিন জবর মাস সিন লাম জবর সাল মাস সাল হামজা নুনের ইং সিন আলিফ জবর সা ইং সা নুন জবর না ইং সানা দদ র পেশ দোর র দুই পেশ রুং দোর রুং দাল জবর দা আইন আলিফ জবর আ দা আ র বা জবর রব বা জবর বা রব্বা হা উল্টা পেশ হু রব্বাহু। وإذا وإذا مس مس الإنسان مس الإنسان ضر دعا ربه ضر ضر دعا ربه মুনিবা। মিম পেশ মু নুন ইয়াজের নি মুনি বা দুই জবর বান মুনিবান হামজাজের ই লামিয়া জবর লাই ইলাই হাজের হি ইলাইহি মুনিবান ইলাইহি সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা হামজাজের ই জাল আলিফ জবর জা ইযা খ ওয়াও জবর খ ওয়াও জবর ওয়া খ ওয়া লাম জবর লা হা উল্টা পেশ হু খ ওয়া লাহু ইযা খাওয়ালাহু নুন আইন জের নি মিম জবর মা নি'মা তা মিম দুই জবর তাম নি'মাতাম মিম নুন জের মিন হা পেশ হু মিন হু এটা ইদগামি বাগুন্না। নুন জবর না সিন জের সি নাসি ইয়া জবর ইয়া নাসিয়া মিম আলিফ জবর মা কাফ আলিফ জবর কা নুন জবর না মা কানা ইয়া দাল জবর ইয়া দা আইন ওয়া পেশ উ ইয়া দা উ হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই হাজের হি ইলাইহি। একটু লক্ষ্য করি সবাই। ওয়া ইযা মাসাল ইনসানা দাররুন দাআ রাব্বাহু মুনিবা ربه منيبا إليه ثم إذا خوله نعمة منه نسي نسي ما كان يدعو إليه من قبل وجعل لله وجعل لله إليه من قبل وجعل لله আনদাদান লিয়ুদিল্লা আন সাবিলিহি। আনদা হামজা নুন জবর আং, দাল আলিফ জবর দা, আং দা, দাল লাম দুই জবর দাল, লাম জের লি, দাল লি, ইয়া পেশ ইউ, দাদ লাম জের দিল, লাম জবর লা, ইউ লিয়ুদিল, দাদ লাম জের দিল, লাম জবর লা, লিয়ুদিল্লা, আনদাদান লিয়ুদিল্লা আন সাবিলিহি। আইন নুন জবর আং, সিন জবর সা, বা ইয়া জের বি, আং সাবি, লাম জের লি, হা খার জের হি, আং সাবিলিহি। এটা ইকফা গুন্না, এটা কলকলা, এটা পাতলা হবে, এটা ইকফা গুন্না, এটা একালিফ টান, এটা ইকফা গুন্না, এটা একালিফ টান, এটা জজম হবে। কফ লাম পেশ কুল, তা জবর তা, মিম তা জবর মাত, তা মাত, তা আইন জবর তা, তামাত্তা, কুল তামাত্তা। বাজের বি কফ কাফ ফা পেশ কুফ, রজের রি কাফ জবর কা, বি কুফ রিকা, কফ জবর ক, লাম ইয়া জের লি, কলি, লাম আলিফ জবর লা, কলিলা। হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, মিম নুন জের মিন, হামজা সাদ জবর আস, হা খার জবর হা, বা নুন জের বিন, মিন আসহাবিন, নুন আলিফ জবর না, রজের রি, মিন আসহাবিন নার, ইন্নাকা মিন আসহাবিন নার। وإذا مس الإنسان ضر ضر دعا ربه منيبا إليه ثم إذا خوله نعمة ثم إذا خوله نعمة منه نسي ما كان يدعو إليه ما كان يدعو إليه من قبل وجعل لله أندادا ليضل عن سبيله قل تمتع بكفرك قليلا إنك من أصحاب النار. أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة وقائما يحذر الآخرة آخرة ويرجو رحمة ربه وقائما يحذر الآخرة ويرجو ويرجو رحمة ربه. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল উলুল আলবাব। কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানু ইত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাহ ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানু ইত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাহ ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
সকলে বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তেইশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে অন্যান্য শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে দিই। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।